আমি লালন পালন চাচা, আমি জিয়ত নামার লাগে লালন
এত রুবেলে দেখাইলি।
এই হয়েছে আমাদের রেমেল,
পালন করছি না, আমার সোনা এসো।
এই হয়েছে আমাদের রেমেল। রেমেলের আমরা ওইভাবে উচ্চতা তো মাপতে পারি নাই, আর ওজনও মাপতে পারি নাই, আমাদের কাছে মিটার নাই, যদিও হাতে মাপ দেওয়া যায়, ওইভাবে দেওয়া হয় নাই। যাই হোক, এবছর এইভাবেই মানে ঠিকা বিক্রি করতে হইবে। তো এই এরা সাধারণত তো ওইভাবে বাইরে ছাড়া হয় না, বাইরে ছাড়লে একটু পাগলামি করে, এই জন্য খুব কষ্ট হয়েছে এইভাবে বানতে।
তুই বলে হাত দিয়ে দেখতে দিলে দাঁত পড়ছে তো
এই
তো এটা দুই দাঁতের, দুই দাঁত, দাঁত পড়ছে না জিও?
দাঁত
হ্যাঁ, দাঁত দেখাইতে পারি, সমস্যা।
হ্যাঁ, দুই দাঁত দেখাই দেবো, কোনো সমস্যা নাই। আর
মুখ
আমরা তো এরকম বাজে কিছু খাওয়াই নেই। এই হয়েছে পুরাটা।
একা 3 লাখ গরু নড়ি।
এটার কুচটা অনেক সুন্দর, হ্যাঁ, ধারে যাইতেও ভয় করে, লাথি টাথি মারে কিনা।
ক্যামেরা অফ করে।
এটা কিছু বানে না, এটা কিছু বানে।
তো এইটা আমরা দাম ধরছি 125, 1,25,000। আর সামান্য কিছু দাম দরের সুযোগ আছে, তবে খুবই সামান্য। ওই রকম আহামরি দাম চাই নাই, আর ওইভাবে দামাদামিরও সুযোগ নেই। তো মোটামুটি আর কি অল্প কিছু সম্মানই করা হইবে। তো আপনারা যদি কেউ
তুই আবার দেখিস লাঠি যাতে না দেয়।
নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন, যদিও আমরা হাট এই ফার্ম থেকেও নিতে পারেন, অথবা হাটে তো নিয়ে আসবই। তো
নাম্বার কই দেন না,
এই হয়েছে রেমেলের ডিটেলস। তো এরপরে আমরা অন্য আরেকটা বের করব। আরেকটার তালা, মানে তালাটা জং পড়ে গেছে, এই জন্য বের করতে পারতেছি না, আজকে দুইটাই দেখাবো।
চালাই কোন পড়ে গেছে, আমি উঠে যা।
এই হয়েছে আমাদের মাখন। মাখনও দুই দাঁত হয়ে গেছে, মাখনেরও দুই দাঁত ক্লিয়ার, মানে কিছুদিন আগে পড়ছে, কিছুদিন আগে হয়েছে, হয়তো 2 মাস হইবে এরকম। কোরবানি উপযুক্ত হয়ে গেছে, দাঁত পড়ছে, শিংও আছে, ভিতরে ঢুকে আছে। তো মাখন পুরাপুরি দেশাল। এই মাখন এমনিতে অনেক লক্ষ্মী, একটু ছাড়লে দৌড়াদৌড়ি করে, কিন্তু অত গুঁতো টুতো দেয় না, অনেক শান্ত আছে। তো এই হয়েছে মাখন। মাখনের দাম চাইছি আমরা 1,05,000, সামান্য দরদামের তো সুযোগ আছে। তো তারপরে আর কি আসলে পরে তখন হয়তো দরদাম করিয়া হইবে। তো এখন পর্যন্ত আর কি আমাদের চাওয়া দাম আর কি 1,05,000, তারপরে আসলে দরাদামি করলে, দরদাম করলে বাদ বাকি তখন ঠেকবে না আর কি।
তো এই হয়েছে মাখন। আর যে একটা আছে ওইটার তালাটা জ্যাম হয়ে গেছে, বের করতে পারতেছি না। পরশুদিন বের করছিলাম, কিন্তু আজকে আর বের করতে পারতেছি না, চাবিটা নষ্ট হয়ে গেছে। তো ওইটা আর একদিন দেখাবো। তো এই তো রেমেল আর এই মাখন, কেউ নিলে যোগাযোগ করতে পারেন। এটা 1,05,000 চাওয়া দাম, তারপরে আসলে কথা হইবে। ধন্যবাদ।